এদিকে সেজেগুজে বসে আছি, স্বামীর কোনো পাত্তা নেই। কোনো অনুষ্ঠানে যাওয়ার হলেই এনার যেন বেশি কাজ পড়ে যায়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। একদম সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। আজকে ভগবানকে পদ্মফুল নিবেদন করব, তো এটা নিয়ে এসেছে প্রভুজি। আর আমাদের এখানে পদ্মফুল তেমন পাওয়া যায় না, পাওয়া গেলেও সেই বাসি থাকে, দাম বেশি নেয়, একটা পদ্মফুল অনেক নেয়। যাই হোক, তবুও ভগবানকে এ মাসে পদ্মফুল, বকফুল এগুলো নিবেদন করতে হয়। তো আবার ভীষ্মপঞ্চক ব্রত যখন হবে তখন আবার পদ্মফুল নিবেদন করতে হয়, তখন আবার নিয়ে আসবো। আর এখানে কারোর যদি গাছ থাকে খুব ভালো হয়, কিন্তু গাছ তেমন নেই, আর বাজারেও তেমন পাওয়া যায় না, শুকনো থাকে, সেটাকে ফুটিয়েছি। তারপর নিবেদন করার পর সকালে টিফিনে যে আলু ভাজা রুটি করে নিচ্ছি, আর এটাই ভগবানকে নিবেদন করব। আর একটু মালপোয়া করে নিচ্ছি। মালপোয়াটা করছি কারণ আজ গোবর্ধন পূজা, সেই জন্যই ভগবানের জন্য একটু বানিয়ে নিয়ে যাবো, একটা অনুষ্ঠানে যাওয়ার আছে। তো ভগবানকে একটু ঘরে দিয়ে দিলাম মালপোয়া, আর কি যেটা নিয়ে যাব সেটাকে রসে দিয়ে দিয়েছি। খেজুর গুড় আর চিনির একটা শিরা গাঢ় করে করেছি, সেটার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জামা কাপড় পরে নিয়েছি। খাওয়া দাওয়ার পর প্রভুজি অফিসে চলে গেছিলো, তো আমি জামা কাপড় পরে আর এই হাঁড়ির মধ্যে এখন এগুলো প্যাকিং করছি নিয়ে যাব বলে। আর প্রভুজিরও পাত্তা নেই, সেই কখন গেছে, বললো যে এগারোটা দশের মধ্যে চলে আসবো, কিন্তু আমি শাড়ি ফাড়ি পরে আমি আর জয়িতা বসেই আছি, এখনও আসার নাম নেই। তো বারোটা বেজে যাওয়ার পর বারোটা দশ পনেরোয় প্রভুজি। তারপর জামা কাপড় চেঞ্জ করে তিনজনে মিলে বাইকে করে চলে এসেছি। এখানে এসে প্রোগ্রাম হচ্ছে, সেগুলোই দর্শন করছিলাম। আর গোগো আগের দিনই চলে এসেছে, এখানেই আছে। আমাদের অনেকখানি দেরি হয়ে গেছে, তার আগে অনেক প্রোগ্রাম হয়েছে, সেগুলো আর দর্শন হয়নি। এই যে প্রভুজি এখানে গিরি গোবর্ধন গোবর দিয়ে মনে বানিয়েছেন, তো খুব সুন্দরভাবে বানিয়েছেন, সেটাই দেখছিলাম। আর এখানেই পুজো হয়েছে, আরতিও হবে। তো এখন কীর্তন হচ্ছে, সকলে মিলে কীর্তন করা হচ্ছে, তার সাথে নাচও হবে। আর অভিষেক হয়ে গেছে খানিকক্ষণ আগেই। তো যাই হোক, এখন ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে। আমিও ঠিক সময় এসেছি, নইলে অসুবিধা হতো। মালপোয়াটাও এনে দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে বদরতলায় প্রোগ্রামটা হচ্ছে, হ্যাঁ, অন্নকূট মহোৎসব, সকলে মিলে খুব আনন্দ করছে। এখন কীর্তন হচ্ছে, ভোগ আরতি হবে, ভোগের কীর্তন হচ্ছে। তারপর আমিও আবার গোবর্ধন ওখানে ছিল, তো সকলে মিলে আরতি করেছে, আমিও আবার একটু আরতিও করে নিলাম। আসলে অনেক সকাল সকালই পৌঁছে যাওয়ার কথা, প্রভুজির জন্যই দেরি হলো, ও আসবে আসবে করেই দেরি হয়ে যাচ্ছে, আর সেই জন্য অফিসে দেরি করে ঘরে ফিরেছে, আর আমাদেরও আসতে দেরি হলো। তো এখন কীর্তনে সকলে মিলে আনন্দে নাচও করছে।
অন্নকূট মহোৎসবে এখন ভোগ দর্শন করো, ছাপ্পান্ন ভোগ, আর খুব সুন্দর করে অন্নের ভাণ্ডার বানানো হয়েছে, তার মধ্যেই আবার গিরিগোপালের চোখ মুখ করা হয়, এগুলো খুব ভালো লাগে দেখতে। এখন ভোগ আরতি হচ্ছে, তারপর দীপদানও হবে, সকলে মিলে দীপদান করব। আর আরতি করার পর সেই প্রদীপের তাপ সকলে মিলে নিচ্ছে। তারপর দীপদান শুরু হয়ে গেছে। আমার তো দীপদান হয়ে গেছে, আমি সাইডে দাঁড়িয়েছিলাম, অনেক ভক্ত ছিল, সমস্ত ভক্তরা দীপদান করার পর তারপর প্রসাদের লাইনেও পড়ে গেছে। এই যে রাধাকৃষ্ণ সেজেছিল, ওরা মঞ্চের প্রোগ্রামও করলো, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে ওদের, খুব আনন্দ পাওয়া গেছে সবাই মিলে খুব আনন্দ করে। আর এখন প্রসাদের লাইনে প্রসাদ দেওয়া হচ্ছে, তো আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। এটা লাস্ট মুহূর্তে সকলে মিলে সেবা করার পর তারপর আমরা বাড়িও চলে আসি। তো প্রসাদের মধ্যে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, তারপরে কুমড়োর পকোড়া, চাটনি, পাঁপড়, তার সাথে পরমান্ন। সকলে মিলে খুব আনন্দেই প্রসাদ পাওয়া হয়েছে। তো আমি আর জয়িতা প্রসাদ পাচ্ছিলাম, প্রভুজির আবার সেবা দিচ্ছিলো বলে একটু দেরি হয়েছে। তো আমি আর জয়িতা প্রসাদ পাওয়ার পর তারপরে প্রভুজি প্রসাদ পাওয়ার পর চলে আসি। গোগো ছিল, আসার পথে এই যে গোপালের জন্য একটু আইসক্রিম নিয়ে এসেছিলাম, খুব গরম পড়ছিল, তাই গোপালকে দেওয়ার পর এখন এটাই প্রসাদ পাচ্ছে। আর সব কিছু মিলিয়ে আজকের দিনটা খুব ভালোভাবে কেটেছে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।